আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খাদ্য অধিদপ্তরের একটি গুরুত্বপূর্ণ পদ হলো উপখাদ্য পরিদর্শক। সম্প্রতি এই পদে বিশাল নিয়োগের সার্কুলার প্রকাশ করা হয়েছে। অনেকেই উপখাদ্য পরিদর্শক পদ সম্পর্কে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব একজন উপখাদ্য পরিদর্শকের কাজ কি, একজন উপখাদ্য পরিদর্শক হতে হলে আপনার কী কী যোগ্যতা থাকতে হবে, উপখাদ্য পরিদর্শকের পোস্টিং কোথায় হয়ে থাকে, বেতন কত হয়, ভবিষ্যতে কোনো পদোন্নতি বা প্রমোশনের সুযোগ আছে কিনা ইত্যাদি খুঁটিনাটি তথ্য এই ভিডিওতে আমি তুলে ধরব। আপনি যদি খাদ্য পরিদর্শক সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই চ্যানেলে আমি চাকরির প্রস্তুতি বিষয়ক বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে নিয়োগ বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করি। প্রথমে জেনে নেই উপখাদ্য পরিদর্শকের কাজ কি। এই পদে নিয়োজিত কর্মকর্তারা খাদ্য সংক্রান্ত বিভিন্ন দায়িত্ব পালন করে থাকেন। একজন উপখাদ্য পরিদর্শক সাধারণত একটি নির্দিষ্ট এলাকায় দায়িত্বরত থাকেন। তিনি যে এলাকায় কর্মরত থাকেন সেখানকার খাদ্যদ্রব্যে কোনো ভেজাল আছে কিনা, গুণগত মান ঠিক আছে কিনা তা তিনি পর্যবেক্ষণ করে থাকেন। সেই এলাকায় কী ধরনের খাবার প্রবেশ করছে তা দেখাশোনা করেন, কী পরিমাণ খাদ্য মজুদ আছে, বেআইনিভাবে কেউ খাদ্য মজুদ করলো কিনা তার খোঁজখবর রাখেন। পণ্যের গায়ে লিখিত মূল্য যাচাই করা, মূল্যে কোনো ত্রুটি আছে কিনা এবং খাদ্যদ্রব্যের মূল্য অন্যায়ভাবে বেশি রাখা হচ্ছে কিনা ইত্যাদি দেখাশোনা করেন। কৃষকের কাছ থেকে খাদ্য সংগ্রহ করে গুদামজাত করা এবং খাদ্য সরবরাহের ব্যবস্থা করে থাকেন। কর্মস্থল: উপখাদ্য পরিদর্শককে উপজেলা, জেলা, সিটি কর্পোরেশন এবং বন্দরে নিয়োগ দেওয়া হয়। তবে বন্দরগুলোতে উপখাদ্য পরিদর্শকদের বেশি দায়িত্ব দেওয়া হয়ে থাকে। বন্দরগুলোতে কাজের পরিধি অনেক বেশি থাকে। যেহেতু বন্দরগুলোর মাধ্যমে খাদ্যদ্রব্য দেশের অভ্যন্তরে আনা হয়, তাই উপখাদ্য পরিদর্শকেরা এই খাদ্যদ্রব্যের গুণগত মান পরীক্ষা নিরীক্ষা করে থাকেন। এরপরে আসি বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার বিষয়ে। উপখাদ্য পরিদর্শক মূলত 2015 বেতন স্কেল অনুযায়ী 13তম গ্রেডের একটি চাকরি। এই গ্রেড অনুযায়ী মূল বেতন 11,000 থেকে 26,590 টাকা। এর বাইরেও নির্দিষ্ট হারে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, শিক্ষা ভাতা সহ বিভিন্ন ভাতাদি রয়েছে। অন্যান্য ভাতা: প্রতি বছর মূল বেতনের সমপরিমাণ আপনি 2টি উৎসব ভাতা বা ঈদ বোনাস এবং 20% হারে বৈশাখী ভাতা পাবেন। এছাড়াও প্রতি 3 বছর পর পর 15 দিন ছুটি সহ মূল বেতনের সমপরিমাণ চিত্তবিনোদন ভাতা পাবেন। নারী কর্মচারীরা পূর্ণ বেতনের 6 মাসের মাতৃত্বকালীন ছুটি পাবেন, যা সর্বোচ্চ 2 বার নিতে পারবেন। একজন সরকারি কর্মচারী হিসেবে আপনি আপনার নিজের, আপনার স্ত্রীর 2টি সন্তান, আপনার বাবা মা এবং আপনার উপর নির্ভরশীল ভাই বোনের চিকিৎসা বাবদ বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড হতে চিকিৎসা অনুদান পাবেন। সাধারণ রোগের জন্য সর্বোচ্চ 40,000 টাকা এবং জটিল ও ব্যয়বহুল রোগের জন্য সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান পাওয়া যায়। এছাড়া সরকারি কর্মচারী হাসপাতালে আপনি নিজের স্ত্রী, 2 সন্তান, আপনার বাবা মা এবং আপনার উপর নির্ভরশীল ভাই বোনের উন্নত চিকিৎসা সেবা নিতে পারবেন। আপনি ব্যাংক থেকে গৃহ নির্মাণ বাবদ লোন নিতে পারবেন। এবার আসুন জেনে নেই এই চাকরির পদোন্নতির নিয়ম সম্পর্কে।
খাদ্য অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 অনুযায়ী উপখাদ্য পরিদর্শক পদে সততা ও নিষ্ঠার সাথে 6 বছর চাকরি করার পর খাদ্য পরিদর্শক বা ফুড ইন্সপেক্টর পদে পদোন্নতি পাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। খাদ্য পরিদর্শক পদটি মূলত দশম গ্রেড। আপনি যদি উপখাদ্য পরিদর্শক পদে 6 বছর ভালোভাবে চাকরি করতে পারেন, তাহলে কিন্তু দশম গ্রেডের খাদ্য পরিদর্শক পদে পদোন্নতি পাওয়ার সুযোগ রয়েছে। এরপর খাদ্য পরিদর্শক পদে যদি আপনি আরও 5 বছর চাকরি করতে পারেন, তারপর আপনি উপজেলা খাদ্য নিয়ন্ত্রক বা সমমানের বিভিন্ন পদে পদোন্নতি লাভের সুযোগ পাবেন। আপনি উপজেলা খাদ্য নিয়ন্ত্রক বা সমমান পদে পদোন্নতি পেলে একটি সরকারি গাড়ি পাবেন। খাদ্য পরিদর্শক পদে পদোন্নতি পেয়ে অনেকেই বিভিন্ন এলসিডির খাদ্য পরিদর্শক বা ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং বিভিন্ন উপজেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়ে খাদ্য পরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। আপনি খাদ্য পরিদর্শক পদে যদি পদোন্নতি পান, তাহলে দুটি বিশেষ সুবিধা পাবেন, যা অন্য চাকরিতে সাধারণত পাবেন না। বিভিন্ন সময় খাদ্য নিরাপত্তা সংক্রান্ত যে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়, এ সকল মোবাইল কোর্ট পরিচালনা করে থাকেন মূলত একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। এই মোবাইল কোর্ট টিমে একজন খাদ্য পরিদর্শকও থাকেন, অর্থাৎ খাদ্য পরিদর্শক হিসেবে আপনি এই মোবাইল কোর্ট টিমের সাথে থাকবেন। অর্থাৎ বিসিএস ক্যাডার না হয়েও আপনি কিন্তু বিসিএস ক্যাডার মর্যাদার ফিল পাবেন, যা আপনাকে একজন সরকারি কর্মচারী হিসেবে অন্যরকম সন্তুষ্টি দেবে। আবার আপনি যদি বন্দরগুলিতে দায়িত্ব পান, তাহলে সেখানেও কিন্তু আপনি চাকরি অন্যরকম বিশেষ সুবিধাদি পাবেন। বন্দরগুলিতে যেমন কাজ ও দায়িত্ব বেশি থাকে, তেমনি সুযোগ সুবিধাও অনেক বেশি থাকে। তো আসুন জেনে নেই এই পদের জন্য আবেদনের যোগ্যতা কী। আপনি যদি উপখাদ্য পরিদর্শক পদে আবেদন করতে চান, তাহলে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বয়স থাকতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। আবেদনের নিয়ম, এই পদের জন্য আপনাকে টেলিটকের ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে গিয়ে আবেদন করতে হবে। এরপর আসুন জেনে নেই পরীক্ষা প্রস্তুতি সম্পর্কে। উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা মূলত এমসিকিউ, এরপরে রিটেন এবং এরপরে ভাইভা পরীক্ষা নেওয়া হয়। তো আপনাকে বেশি বেশি পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো চর্চা করতে হবে। অন্যান্য চাকরি পরীক্ষার মতোই আপনাকে প্রিপারেশন নিতে হবে। আপনি যদি ভালোভাবে প্রিপারেশন নিতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে পরবর্তী ভিডিওগুলো ফলো করবেন, কারণ আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে উপখাদ্য পরিদর্শক পদের প্রস্তুতির জন্য কিছু ভিডিও আপলোড করার। তো বন্ধুরা, এই ভিডিওতে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি কোনো ভিডিও মিস না করতে চান, তাহলে এখনই Niyog Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।